কিচেন কম্পোস্ট আর ছাদ ঝাড়ু দেওয়ার পরে যে পাতাগুলা বের হয়, শুকনো পাতা, এটা হচ্ছে মালটা গাছের ডাল। ডাল থেকে আমি গাছ করছি। একটা ডালকে যে পাত্রে রাখা হবে সেটি যে আজকের কিছু কিচেন কম্পোস্ট নিয়ে আসছি, পুরনো ভাতও আছে। ভাত খুব অল্প মাটিতে আমার এই ছাদের টবগুলা আমার হচ্ছে একটা গাছে পরিণত হয়, চারায় পরিণত হয়, তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তেই দিব, ভেজা মাটিটা ভালো শিকড় গজানোর জন্য। বিসমিল্লাহ। এই ছাদ বাগানে অতিরিক্ত ছাদ বাগানে অতিরিক্ত মাটি যেমন ভালো না, অতিরিক্ত মাটির কারণে কিন্তু ওয়েট বেড়ে যায় টবের, আর মাটি কিনতে কিন্তু অনেক খরচও পড়ে যায়। তো সেক্ষেত্রে মাটি কিনলেই শুধু হয় না, আবার সারযুক্ত মাটিও লাগে। তা না হলে টবের গাছে আসলে ফলনটা ভালো হয় না, ফুল ফল যেমন আসে না, তেমনি গাছের গ্রোথ ভালো হয় না। তো আমি যেটা করি, আমার কিন্তু খুব অল্প মাটিতে আমার এই ছাদের টবগুলা আমার হচ্ছে কিচেন কম্পোস্ট আর ছাদ ঝাড়ু দেওয়ার পরে যে পাতাগুলা বের হয়, শুকনো পাতা, সেগুলা দিয়েই মাটি তৈরি করি। এটার মধ্যে যেমন কিচেন কম্পোস্টই বেশি, তার মধ্যে উপরে হালকা একটা মাটির লেয়ার দেওয়া আছে, সেম সবগুলাতেই। এখানে কিচেন কম্পোস্টের উপরে মাটির লেয়ার, তার উপরে আবার আমি কিচেন কম্পোস্ট দিয়েছি। আবার তারপরে কিন্তু অবশ্যই এগুলো ঢেকে দিতে হবে ভালোভাবে। আর এটাতে হচ্ছে শুকনো পাতা আর কিচেন কম্পোস্ট দেওয়া, এখনো মাটির লেয়ার দেওয়া হয়নি। তো এইভাবে আমি আসলে মাটি তৈরি করি। মাটির পরিমাণ কম থাকে, কিচেন কম্পোস্টের পরিমাণ বেশি থাকে, যার কারণে এই মাটিগুলা কিন্তু খুব বেশি উর্বর। এতে করে এখানে এক্সট্রা সার ব্যবহার না করলেও চলে। তো এখানে আমি আরও কিছু, এখানে মাটির লেয়ার তো আছে, আরও কিছু কিচেন কম্পোস্ট দিয়ে দিব আজকে। এই যে আজকের কিছু কিচেন কম্পোস্ট নিয়ে আসছি, পুরনো ভাতও আছে। ভাত আমার খুব কমই নষ্ট হয়, যেহেতু সবজি খাই বেশি, তো সবজির পরিমাণটাই বেশি, মানে সবজির খোসা, পেঁয়াজের খোসার পরিমাণটাই বেশি। যে পাত্রে রাখা হবে সেটা অবশ্যই ভালোভাবে ঢেকে দিতে হবে। পলিব্যাগ দিয়ে ঢেকে দিলে সবচেয়ে ভালো। আর যেহেতু আমার এটার মুখা আছে এই ড্রামগুলার, তো আমি মুখা দিয়ে ঢেকে দিলাম।
ব্যাস, এক মাসের মধ্যেই এই মাটিগুলো খুব উর্বর হয়ে যাবে। আর এই মাটিগুলো না খুব ড্রাই হয় না, একটু ভিজা ভিজা থাকে, যার কারণে গাছ খুব ভালো হয়। চাইলে পুরনো টবে বা অন্যান্য যে গাছগুলো আছে সেগুলা টবের উপরেও এখান থেকে সারযুক্ত মাটি দিয়ে দেওয়া যাবে। এই বালতিতে যে মাটিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কিচেন ডাস্ট দিয়ে তৈরি করা। মাটির পরিমাণ খুবই কম, আর মাটির রং দেখেই বুঝতে পারছেন। তাছাড়া এই মাটিগুলো কিন্তু ভিজা ভিজা থাকে, সহজেই ডাল থেকে চারাও করা যায় ভিজা। তারপরে বোতল দিয়ে ঢেকে দিয়েছিলাম, এই যে পাতা হয়েছে, তারপরে বোতলটা সরিয়ে দিলাম। এটা মালটা গাছের ডাল, আর এটাও ডালের গাছ। এই যে এটা মাধবী, মাধবীলতা, মাধবীলতার গাছ। একটা ডাল কেটে বালুর মধ্যে রেখে দিয়েছিলাম। বালুর মধ্যে রাখার পরে বর্ষাকাল ছিল, আমার বোতল দিয়েও ঢাকতে হয় নাই, ছায়া জায়গায় রেখে দিয়েছি। মাশাআল্লাহ, এখন দেখতে পাচ্ছেন অনেক বড় একটা গাছ হয়েছে। আর এটা হচ্ছে মালবেরি গাছের ডাল, এটাও ডাল থেকে গাছ হলো। এটা ঢাকাঢাকির কোনো প্রয়োজন হয় নাই, জাস্ট ডালটা পুঁতে দিয়েছি। আর এই মাটিটা খুব সারযুক্ত মাটি, আমার কিচেন কম্পোস্ট দিয়ে তৈরি করা। মাটির পরিমাণ কম, কিচেন কম্পোস্টের পরিমাণই বেশি, এটা মাটিটা কিন্তু অনেক বেশি উর্বর। তো এখানে আমি আজকে আরেকটা গাছের ডাল লাগাবো, এটা হচ্ছে নিম গাছের ডাল। ডালের নিচের অংশটা এভাবে ছাল কিংবা চামড়া যেটাই বলেন তুলে নিয়েছি এক ইঞ্চির মতো। তারপরে আমি একটু হলুদ লাগিয়ে দিয়েছি, আর এই যে মাথার সাইডেও হলুদ লাগিয়ে দিয়েছি যাতে ব্যাকটেরিয়া আক্রমণ করতে না পারে। এখন এই মাটিটা তো ভিজা, চাইলে এই এই বস্তাতে কিন্তু বালু ছিল, এখানে আমি অনেক গাছের ডাল থেকে গাছের চারা করেছি, কিন্তু এটাতে না দিয়ে আমি এই ভিজা মাটিতেই দিব। ভিজা মাটিটা ভালো শিকড় গজানোর জন্য। বিসমিল্লাহ। এই মাঝে মাঝে আমি খুব এক্সাইটেড হয়ে যাই, দুইবার তুলে ফেলছি এটা মাটি থেকে শিকড় গজিয়েছি কিনা দেখার জন্য। যত যে অংশটুকু হলুদ এক ইঞ্চির মতো পুরাটাই আমি মাটির নিচে দিব। বিসমিল্লাহ, দিয়ে দিলাম। দিয়ে ও আচ্ছা, এটা কিন্তু কামিনী গাছের ডাল। এটা আসলে পাতাও গজিয়েছিল, গাছটা হয়েছিল, আমার জন্যই হয়তো মরে গেছে। আমি দুইবার এটাকে উঠিয়ে দেখেছি। আমার আসলে মাঝে মাঝে আমি খুব এক্সাইটেড হয়ে যাই, দুইবার তুলে ফেলছি এটা মাটি থেকে শিকড় গজিয়েছি কিনা দেখার জন্য। এখন সম্ভবত মরে গিয়েছে। এটা কখনোই করা যাবে না। পাতা আসলো, যেমন এই যে এটা, এই যে গাছটার মালটা গাছটার পাতা এসেছে, তাই বলে এটা কিন্তু বারবার তুলে দেখা যাবে না। যদিও আমার মাঝে মাঝে ধৈর্য কুলায় না, আমি খুব এক্সাইটেড হয়ে যাই। এটা কামিনী গাছ, খুব সুন্দর পাতা আসছিল, ডালটা সবুজ ছিল, আমি দুইবার তুলছি।
এখানে হয়েছিল এই বস্তাতে, ওখান থেকে একবার তুলে এখানে দিলাম, আবার এখান থেকে তুলে আবার একটু পরীক্ষা করলাম যে শিকড়টা কত বড় হয়েছে। কেন করেছি জানি না, কোনো লাভ হয় নাই, তাতে আমার লস হয়েছে, কারণ পাতাগুলো সব শুকায় গেছে। গাছটা আবারও তুলে ফেললাম, এই যে শিকড় নষ্ট হয়ে গেছে, ফেলেই দিই, আবার হবে, আবার আরেকটা ডাল দিয়ে দিলে হয়ে যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই, পরে আবার করব। আপাতত এই নিম গাছের ডালটাই দিলাম মাটিতে। তারপরে পুঁতে দেওয়ার পর এবার আমি বোতলটা দিয়ে ঢেকে দিচ্ছি, যাতে করে বাইরের আলো বাতাস ঢুকতে না পারে, কারণ আলো বাতাস ঢুকলে ডালটা শুকিয়ে যাবে। তো এটা আমি যখন তুলবো, পাতা গজানোর পর, মানে নতুন পাতা আসবে ডাল থেকে, তারপর আমি এই বোতলটা তুলবো। যদি পাতা আসে, গাছের ডালটা, এই নিম গাছের ডালটা গাছে পরিণত হয়, চারায় পরিণত হয়, তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
তো আজ এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।